তো এই যে এটা মোটামুটি 3 সপ্তাহ প্লাস সময় পর এই যে আমি যেই পেয়ারা গাছটার হার্ড প্রুনিং করে দিছিলাম সেটা থেকে এই যে নতুন অনেক কুশি বেরোইছে, অনেক সুন্দরভাবে হচ্ছে তারা বড় হচ্ছে, অনেক হেলদি। এই যে হ্যাঁ, এই যে অনেক সুন্দর সুন্দর এগুলো বড় হয়ে গেছে। এই যে এখন এগুলো থেকে এই যে এগুলোর যে হচ্ছে পত্র, এই যে পত্র মধ্য আছে, এই যে এগুলো থেকে হচ্ছে ফুল আসবে এবং কিছুগুলোতে যেগুলো একটু বড় সেগুলোতে চলেও আসছে। আমি যদি দেখাই, এই যে এইটাতে, এটা ফোকাস করে, এই যে এই যে এই যে ফুল, এই যে এটা কিন্তু ফুল চলে আসতেছে। আমি বলছিলাম না নতুন পাতা এরকম বের হইলেই এটাতে ফুল চলে আসবে। যেমন এই যে এইটাতে আছে, আমি দেখাই, এই যে ফুল, এটা কিন্তু ফুল, এই যে দুইটা ফুল আসছে। তো এরকম ম্যাচিওর হওয়ার পরপরই এরকম ফুল চলে আসবে। কিন্তু সমস্যা হলো গিয়া এই সময় প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ। তো সেই জন্যে আমি আজকে এটাতে স্প্রে করব। আর কিভাবে করব স্প্রে, আর স্প্রেটা আসলে কিভাবে করতে হয়, কীটনাশক ছত্রাকনাশক, সেটাই আমি আর কি বলবো, জানাবো, সেটাই আর কি দেখবেন। আর সাথে যে এটা আমি তো টাইম দুইটা ডিফারেন্ট দিয়ে দিয়েছি, এটা আগে, এটা মোটামুটি এক মাসের 20 দিনের মতো আগাম হচ্ছে, এটা হচ্ছে ফল আসবে, আর এটা 20 দিন লেটে আসবে। আজকে এই গাছটাকে প্রুন করে দিয়ে এটাকে আজকে আমি খাবার দিয়ে দিব এই পেয়ারা গাছটায়। তো কিভাবে হচ্ছে এই সময়টায় কীটনাশক, আসলে এই সময় না, যে কোনো সময় কিভাবে কীটনাশকটা স্প্রে করতে হয় প্লাস হচ্ছে ছত্রাকনাশকটা ইউজ করতে হয় সেটাই আর কি বলবো। সেটা হলো আমার কাছে এখানে মোটামুটি তিন ধরনের, এই যে তিন ধরনের কীটনাশক রয়েছে। কীটনাশকটা আসলে কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি বলি। নর্মালি একটা কীটনাশক, যেমন এটা একটা, এটা হচ্ছে ইমিটাফ বা এটা হচ্ছে ইমিডাক্লোরোপিড। তো এইটা যদি আমি কিনলাম, একটা কিনলাম, কিনে এটাই যদি বারবার স্প্রে করতে থাকি তাহলে প্রথমবার এটা দিয়ে যে কাজটা হবে, দ্বিতীয়বার দিয়ে অতটা কাজ হবে না, তৃতীয়বার বেলায় তো হবেই না কোনো কাজ। হ্যাঁ, কারণ একই ধরনের কীটনাশক বারবার ইউজ করার কারণে যে মাকড়গুলো আছে বা যেমন পোকাগুলো আছে, এগুলো হচ্ছে নিজেদের শরীরের উপরে একটা প্রোটেকশন তৈরি করে ফেলে, ঠিক আছে, একটা ক্যাপসুল তৈরি করে ফেলে এই ইমিডাক্লোপিডের বিরুদ্ধে। এই জন্যে আমাদের হচ্ছে উচিত 15 দিন পর পর, নর্মালি 15 দিন পর পর স্প্রে করতে হয়, কিন্তু সেপ্টেম্বর থেকে শুরু করে একদম ডিসেম্বর পর্যন্ত মাসটা অনেক হচ্ছে কীটপতঙ্গের আক্রমণ হয়, মাকড়ের পরিমাণ বেশি হয়, এই কারণে এক সপ্তাহ পর পর আমি এখন আপাতত ব্যবহার করছি। তো আমি গত সপ্তাহে দিয়েছিলাম হচ্ছে এইটা, গত সপ্তাহে আমি এটা দিয়েছিলাম ক্লোরোপাইরিফস, এটা হচ্ছে ডাস্টবান, এটা হচ্ছে, এটা পোকা করে ভালোই আমি লাভ পাইছি গত সপ্তাহে দেওয়াতে। এটা অনেকগুলো পোকামাকড় একদম নাই, আমার হচ্ছে সিম গাছে পুরোই ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, তো এটা যেহেতু গত সপ্তাহে দিছি, এই সপ্তাহে আমি হচ্ছে এটা ব্যবহার করব ইমিটাফটা। আর আমি তার আগের সপ্তাহে দিয়েছিলাম এই যে এটা সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক, এটা হলো গিয়া অ্যাবামেকটিন গ্রুপের একটা হচ্ছে কীটনাশক। তো অ্যাটলিস্ট তিনটা আমি রাখছি যেন ঘুরায় ঘুরায় আমি তিনটা দিতে পারি, ঠিক আছে। তো সেটা আমি এখন দেখাবো কিভাবে তৈরি করব।
আর সাথে এটা এখানে ভেতর আছে হচ্ছে মেনসার ছত্রাকনাশক একটা, সে ছত্রাকনাশকটা আমি সাথে মিক্স করি। আমার সময় থাকে না বারবার স্প্রে করার, তো এই জন্য আমি একসাথে মিক্স করেই করি। এবং আমি শুনছি অনেক অভিজ্ঞ বাগানি যারা আছে তারাও একসাথে মিক্স করে করে, কোনো সমস্যা হয় না। হ্যাঁ, কিন্তু আলাদা করা ভালো। আলাদা করলে হয়তো 100% কাজ করবে, সেখানে মিক্স করলে হয়তো 80% কাজ করবে। তো আমি এটা একসাথে ব্যবহার করি, ঠিক আছে। এখানে যে কীটনাশকটা দেখছেন এটা হলো ইমিটাফ। হ্যাঁ, বাংলাদেশে এটা আর কি ইমিটাফ, মেন হচ্ছে গ্রুপ আর কি হচ্ছে, সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড। তো এটার পরিমাণটা এখানে দেওয়া আছে যে এটা হচ্ছে পুরাই একটা বোতল, এই বোতলটা হচ্ছে 50 ml এর বোতল। আর এখানে বলা হয়েছে যে 10 লিটার পানিতে, 5 শতক জমির জন্য 10 লিটার পানিতে এটা দিতে হবে, ঠিক আছে, 10 লিটার পানির জন্য। তো যদি হচ্ছে এটা 50 ml এর বোতল হয় আর পুরোটা 10 লিটার পানিতে মিশানো যায়, তাহলে হচ্ছে পার লিটারে কত হচ্ছে, পার লিটারে আপনার 5 ml করে, 5 মিলি করে। হ্যাঁ, আর এখানে পরিমাপটা দেওয়া আছে, এটার প্রতি ক্যাপ হচ্ছে 5 মিলি। তো 1 লিটারে আমি 5 মিলি, 2 লিটারে আমি 10 মিলি হচ্ছে মিক্স করবো এটা। তো এটা হচ্ছে পরিমাণটা 2 লিটারে 10 মিলি। তো আমি সেটা দেখাই। এই যে আমি এটা ঢেলে নিয়েছি, এই যে প্রতিটা ক্যাপ 5 ml। তো এটা আমার 2 লিটারের একটা হচ্ছে বোতল, তো এটাতে আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 5, আর যেহেতু 2 লিটার তাহলে আরেকবার আমি আর কি দিব, এই যে মোটামুটি দিলাম 10 ml 2 litre পানির জন্য। আর এর সাথে আমি এখানে ছত্রাকনাশকটা এর মধ্যে ইউজ করে দিই। তো এটা হচ্ছে মোটামুটি সবাই ইউজ করে বাংলাদেশে, এটা হচ্ছে মেনসার ছত্রাকনাশক। তো এটা আমি হচ্ছে দিচ্ছি। এটা মোটামুটি পরিমাপ 2 গ্রাম করে হচ্ছে, পার লিটারে 2 গ্রাম। তো এখানে 4 গ্রামের মতো আমার দিতে হবে। তো 4 গ্রাম মাপার আসলে আমি কখনো মেপে দেই নাই, আমার মাপার কিছু নাই এরকম। তো এটা আমি মোটামুটি 2 লিটারের জন্য 4 গ্রাম একটু আন্দাজ কইরা দিয়ে দিচ্ছি আর কি। তো এই মোটামুটি দিলাম। ছত্রাকনাশকটা কম হলেও সমস্যা হয় না, আর বেশি হয়ে গেলেও সমস্যা হয় না, কিন্তু একবারে অতিরিক্ত বেশি হয়ে গেলে তখন আবার পাতাতে একটু সমস্যা ঝলসে যাইতে পারে। তো মোটামুটি আপনারা একটু কম করে দেওয়ার চেষ্টা করবেন যদি আন্দাজে দেন আমার মতো। তো এই গাছটাকে আজকে আমি প্রুনিং করে দিলাম আলহামদুলিল্লাহ। তো এখানে প্রুনিংয়ের ক্ষেত্রে মেইন যে বিষয়টা আমি খেয়াল রাখছি আমি যদি বলি, সেটা হলো গিয়া এই যে এখানে হচ্ছে নিচের দিকে, যেমন এই যে এখানে একটা ডাল ছিল, তো আমি ডালটা রাখি নাই, কারণ এইদিকে আসলে মানে সব দিক দিয়ে এমন হয়ে যায় যে এখানে গোড়ায় আমার হচ্ছে ছায়া পড়ে যাবে। তো এই কারণে আমি হচ্ছে নিচ থেকে অনেক ডালগুলো কাটাই ছাঁটাই করে এই যে এই শেপে আমি সুন্দর করে রাখছি। গাছটা সুন্দর এখন একটা রাউন্ড শেপের মতো বলা যায়, সুন্দর একটা রাউন্ড শেপ পাবে। তো যখন কিনা না হয়েছিল তো এই যে গাছের যে মেইন কাণ্ডটা ওটা ভেঙে গিয়েছিল, যার কারণে আমার গোড়াতে এরকম 3টা শক্ত মজবুত ডাল নেওয়া লাগছে, নইলে গাছটাই মারা যেত।
তো এই অবস্থা। এখন আমি এটাতে এই যে খাবার রেডি করে নিয়ে আসছি, খাবার দেব। আর লাস্ট কাজ হবে হচ্ছে এটাকে স্প্রে করে দেওয়া। এটা আমি প্রত্যেক সপ্তাহে স্প্রে করতেছি একবার করে। তো আমি এই যে এখন স্প্রেটা করে দিব আর কি। এই যে আমি এই যে সব পাতায় পাতায় স্প্রেটা করে দিচ্ছি। তো এইভাবে সপ্তাহে মোটামুটি একবার হচ্ছে স্প্রেটা করবেন। এই পুরা হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর থেকে আবার শীত যখন হবে তখন আবার পোকার আক্রমণ একটু কমে যাবে ইনশাল্লাহ। তখন ছত্রাকনাশকটা খুব দরকার, কারণ ওই যে কুয়াশা পড়বে, ওখান থেকে আবার পচন লাগতে পারে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।